এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি দুই রয়েছে?
হুমুন্দি কয় গিরা।
এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি দুই রয়েছে?
বললি হালাও।
আপনি?
বারোটি।
বারোটি। আপনি?
বারোটি হবে।
জি?
বারোটি হবে।
বারোটি। আপনি?
বারোটি। কেন গো বড় ফসল গেছে এটাকে বারো।
বড় বলতো তাই সঠিক। তিনি যদি ভুল বলে?
তোর ভুল।
আচ্ছা ঠিক আছে, এটা সঠিক উত্তর আমাদের দর্শকরা দিবে, বারোটি সঠিক কিনা।
আচ্ছা, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
এইটা একটা কথার মতো কথা কইছে।
কোন প্রাণী ঘুমালে মারা যায়?
জানি না।
One, two, three, three, four,
ঘুমালে। মশা।
Five, six, seven, eight, nine,
মশা, তেলাপোকা, টিকটিকি।
Time over. আপু, আপু এটা ভালো না, দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
শোনা গো আমার।
ছয় আর নয় কখন সমান হবে?
কোন জিনিস সবার কাছে আছে, কারো কাছে ছোট কারো কাছে বড়, জিনিসটা কি?
বললি হালাও।
নখ।
নখ। নখ কেন?
কারণ মেয়েরা বড় রাখে, ছেলেটা ছোট রাখে।
আচ্ছা, মেয়েরা বড় রাখে, ছেলেরা ছোট রাখে। কিছু কিছু ক্ষেত্রে ছেলেরাও কিন্তু নখ বেশি বড় রাখে।
নলেজ দেখছেন।
আপনার কাছে কি মনে হয়?
এটা যার যার পার্সোনাল, জি।
যার যার ব্যক্তিগত, তাই তো?